মানে কামা ইউকিমু, কামা ইয়াকামু, কথা বুঝছো এই যে ব্যাপারটা? হ্যাঁ, তো এই যে কায়েম শব্দটি, সালাত কায়েম করো, এটাকে আমরা বলি প্রতিষ্ঠিত করো। আসলে সালাত দাঁড় করাও
হুম,
না, কায়েম, কায়েম, হ্যাঁ, কামা একজন মানুষ দাঁড়ানো, কথাটা বলছো, সেইটারই আদেশমূলক ফর্মে যখন আসে তখন হয় কুম।
কায়েম করা, দাঁড় করানো। আবার বলেন।
শব্দটা হলো কায়েম, কামা, কথা বুঝছো? কামা ইয়াকুম অর্থাৎ কাম দাঁড়ালো এবং অথবা দাঁড়াবে, কথা বুঝছো? আরবি গ্রামার অনুযায়ী। তো সে কায়েম, কায়েম প্রতিষ্ঠিত করা, বাস্তবায়িত করা, অনেকগুলো শব্দ বাংলায় আসে, অনেকগুলো তর্জমা। তো যেমন কায়েমান বিল কিস্ত, আল্লাহ স্বয়ং নিজে তিনি দাঁড়ানো ভারসাম্যের উপরে, বা কথা বলছো সঙ্গতির উপরে। তো এখন এই কামা, কামা ইয়াকুমু, কথা বুঝছো, এইটারই আদেশমূলক যে ফর্মটা, আমি গ্রামার চলে আসবে এই জন্য গ্রামার আমি আনবো না, কারণ গ্রামার আমি হেট করি, কথা বলছো। গ্রামারই কোরআনকে ঢেকে ফেলেছে। যেমন কোরআন মানে যে কোনো গ্রামার, যে কোনো ভাষার গ্রাম ভাষাকে কুক্ষিগত করে একটা শ্রেণীর জন্য, ভাষাকে তার সচ্ছল গতিতে রাখে না। আর কোরআন যদি তুমি পড়ে দেখো তাহলে কোরআনের নিজস্ব একটা ল্যাঙ্গুয়েজ আছে, যেটা কোনো ব্যাকরণের মুখাপেক্ষী নয়। যেমন কবি নজরুল ব্যাকরণ জেনে কবিতা লেখেনি, রবীন্দ্রনাথ ব্যাকরণ লেখে কবিতা লেখেনি। রবীন্দ্রনাথের ইউজ করা শব্দকে ব্যাকরণ নেয়, নজরুলের ব্যবহার করা শব্দ কোন টার্মে শব্দটি ব্যবহার করে সেটা ব্যাকরণের সর্বোচ্চ উদাহরণ।
উদাহরণ দিয়ে দেয় ওরা। হ্যাঁ,
ঠিক একইভাবে নহু সরফ বলতে আরবি ব্যাকরণের যা আছে তাদেরও আলটিমেট এক্সাম্পল কোরআনে এই শব্দটি এই অর্থে ব্যবহার করা হয়েছে। তাহলে কোনোভাবেই ব্যাকরণ দিয়ে কোরআন বোঝা যাবে না। তো শুধু শব্দের যে ব্যবহারগুলো, যেমন এই যে আমানা, ইউমেনু, নুমেনু, কত ফর্মে আমরা দেখলাম, ওই ফর্মেটটাই আমাদের এই ইমান চ্যাপ্টারটা, ইমানের ধারাবাহিকতাটা লক্ষ্য করবেন, তাহলে এক একটা শব্দ কত ফর্মে ব্যবহার হয় সেটাও কিন্তু এখানে আছে। তো কামা শব্দটি যেমন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুম, দাঁড়াও, দাঁড়াও, ডাইরেক্ট দাঁড়াও, ফিজিক্যালি দাঁড়াও।
ফিজিক্যালি।
এখন তোমাকে বলি, বুঝেছো না বুঝোনি? আচ্ছা এবার বলো ওঠো ভাই মানে কি, তাকে জিজ্ঞেস করবা।
Turn the table over.
হুম।
কথা বলছো জাকির নায়কের যে স্টাইল, ওর প্রশ্নটা ওকেই ফিরিয়ে দেবে। আপনি যে বললেন দাঁড়াও না, ওঠো, ওঠো মানে কি? কোত্থেকে ওঠো, কিভাবে ওঠো? ঘুম থেকে ওঠো না বসা থেকে ওঠো না কিসের থেকে ওঠো, বুঝছো? আর কুম দাঁড়াও, আলটিমেট কাউলুল ফসল। সবসময় মনে রাখবা কোরআনের প্রত্যেকটা শব্দ ফাইনাল,
ফাইনাল।
ওইটা চূড়ান্ত, অভিব্যক্তির চূড়ান্ত মাত্রা।
না, সে ওই যে আমার বোনেরা অনেকে আমাকে ফোন করে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো বললাম তো, তুমি বলবা যে তুই যে বললি ওঠো, আচ্ছা উঠবি কোত্থেকে উঠবি?
হ্যাঁ, অনেক ভাইদেরও প্রশ্ন,
বিছানার থেকে উঠবি না দাঁড়া বসা থেকে উঠবি না নিচতলা থেকে দোতলায় উঠবি, কোত্থেকে উঠবি?
ঘুম থেকে উঠে বলবে,
ও ঘুম থেকে ওঠো, সেটা তো নাই,
ওটা তো করে লেখা নাই।
সেটা তো নাই, কিন্তু শব্দটা ইটসেলফ কমপ্লিট।
নাই,
কম দাঁড়াও, স্ট্যান্ড আপ।
তোমার জন্য এটা তোমার জন্য অতিরিক্ত, এটাও নাকি ওখানে আছে, তর্জমায় আছে, তুমি ওঠো, এটা তোমার জন্য অতিরিক্ত।
হ্যাঁ, সেটা বনি ইসরায়েলের না ফেলাতান লাকা, যেহেতু তুমি
এটা তো বনি ইসরায়েলের, ওইখানে তো কুম নাই।
এটা তো পাকায় ফেলছে 73 আর 78।
রেসালাতের কাজ করো। চলো চলো, আর ওগুলো দেখে লাভ নাই, আলহামদুলিল্লাহ।
না না, একটু দরকার, একটু আমাকে এবার আজকেই জবাব দেবো আমরা সেটা।
হ্যাঁ আচ্ছা, বলো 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 বলো, ইব্রাহিম কি বলবা?
ইয়াউমাল কিয়ামাত, ইয়াউমাল কিয়ামাত,
তো আমি বলছি যে মেয়াদ উত্তীর্ণ, মানুষের মেয়াদ উত্তীর্ণ কথাটা যেটা বলছেন যে তাদেরকে রেখে দিছে আল্লাহ যাতে তোমাদের মেয়াদটা উত্তীর্ণ করতে পারো, আগের জমানায় উত্তীর্ণ করে নাই, তাহলে এটা সেটা একটু জানার জন্য।
মেয়াদটা উত্তীর্ণ করতে পারো বুঝিনি,
ওই যে একটা মানুষের যে এখন আল্লাহ ধ্বংস করে দিচ্ছে না, যাতে তোমরা তারা
ধ্বংস করছে না
ওই যেটা ভুল না।
তোমরা উত্তীর্ণ করতে পারো মেয়াদটা, তোমাদের সময়কালটা, মৃত্যু আসা পর্যন্ত।
ইব্রাহিম পরবর্তীকাল যেটা
ইব্রাহিম পরবর্তীকাল যেটা আগের জমানায় যে তাদেরকে মেরে ফেলছে, তাদেরকে মেয়াদ উত্তীর্ণ করে নাই আল্লাহ, আগে মেরে ফেলছে,
সব প্রশ্নটা কিন্তু দাঁড়ায়নি এখন পর্যন্ত।
মানে
তুমি খেয়াল করো, মেয়াদ উত্তীর্ণ মানেটা কি? একটা মানুষের যে আয়ুষ্কাল, সে আয়ুষ্কাল তো দেওয়া সার্টেন, এটা
আয়ুষ্কালটা আগে তাদেরকে একবারে ফিনিশ করে দিয়েছে
হালাক করে দেওয়া হচ্ছে তাদের,
ও সেই আচ্ছা ওই সমস্ত জাতির মধ্যে হ্যাঁ ওদেরকে
সে
হালাক
তৈরি করা হয়েছে ওই মেয়াদের জন্য।
ওই আল্লাহ মেয়াদ
হ্যাঁ, এবং ওইটা তুমি সূরা হাজে তুমি পাবা, কথা বলছো যে তোমাদের মধ্যে অল্প বয়সে নিয়ে যায়, আগেও নিয়ে যায়, যৌবনকালেও নিয়ে যায়, বিভিন্ন সময় নিয়ে যায়।
একসাথে নিয়ে গেছে তাদের।
তো একসাথে এদের মধ্যে এটা আবার তুমি লম্বা অনেক বড় প্রশ্ন করেছেন, উত্তর দিলে সূরা এতে যেতে হবে তোমার, ওই না না ওই মুসার ওইখানে যেতে হবে, অনেকগুলো জায়গা যেতে হবে। এটা একটু আমরা এক সময় করবো না তোমার এই কথাটা।
আরো দেখবো। হ্যাঁ,
হ্যাঁ, যে প্রশ্ন,
হ্যাঁ, এটা আছে, এটা আছে যে একসাথে যাদেরকে ধ্বংস করছে এটা ওই মেয়াদি ওই পর্যন্তই ছিল।
হ্যাঁ আমি সেটাই বলছি যে মেয়াদ ওই পর্যন্তই, ওদের জাতীয় মেয়াদ, মেয়াদ হয় জাতির।
জাতীয়।
যে কারণে আমরা এখানে এখানকার এই আলোচনায় আমরা আমাদের এই ক্লাসে যেটা আমরা নির্ণয় করেছি সেটা হলো কোভিড ছিল the sign of end of that মেয়াদ।
লেকুল্লি উম্মাতিন বলো
লিকুল্লি উম্মাতিন আজালুন
আজালুন, লেকুল্লি আজালিন
লিকুল্লি আজালিন কিতাব
কিতাব, লেকুল্লি আজালিন লেকুল্লি কিতাবিন রাসূলুন।
লিকুল্লি কিতাবিন রাসূল।
প্রত্যেকটি জাতির জন্য একটি মেয়াদ আছে, প্রত্যেকটি মেয়াদের জন্য একখানা কিতাব আছে, আর প্রত্যেক কিতাবের জন্য একজন রসুল আছে।
কিতাব আছে, রাসূল আছে।
সূরা ইউনুস এবং তারপর ইহুদ ইউনুস।
হুম
সূরা ইউনূস 47, 13 38,
নোট করো, নোট করো।
হুম হুম দেখছি 13:48,
কত স্যার?
13 38 হচ্ছে কিতাব।
47।
13:38।
আর প্রত্যেক উম্মতের জন্য একজন করে রাসূল আছে, ওইটা হচ্ছে ইউনূসের 47।
ইউনুসের 47।
আর একটা সময় লাগবে সামনে আসতেছে।
আপনার কানের থেকে কিছুটা পড়ে গেছে।
আর একটা মানে সুয়ারা, সূরা
হ্যাঁ,
দুই জায়গায় আছে, সূরা হুদে আছে আর শুয়ারা 27
আচ্ছা,
আরে চলো।
নম্বর সূরা।
না, রাতে দাঁড়িয়ে আমাকে পড়তে হবে, এটা নিয়ে একটা তর্ক হয়েছে। তার মানে পড়তে হবে তোমাকে বলা হয়নি, তোমাকে তো রাতে দাঁড়ানোটা মোজাম্মেল সূরাটা দেওয়াই হচ্ছে যে সেটা হচ্ছে তোমার that's up to you, তুমি আল্লাহর নৈকট্য লাভ করবে কি করবে না এটা তোমাকে ডিপেন্ড করছে।
হ্যাঁ,
না, আমি এটা আজকে বলতে চাইনি, আমি চাইছিলাম যে এটা শুক্রবারে এটার একটা
সেটা তুমি
না, রাত্তিলিল একদম এক্সপ্রেসিভ আয়াত, রাত্তিলিল
পড়তে হবে।
কোরআনা
কোরআনা তারতিলা, অর্থাৎ কিভাবে তুমি কোরআন বুঝলে আমাকে একটু শোনাও তো।
শোনাও তো,
এই কথাটা বলো আমার মতো ড্রামাটিক ওয়েতে, কিভাবে তুমি কোরআন বুঝলে আমাকে একটু শোনাও তো।
কেমন ভাবে তুমি কিভাবে তুমি বুঝলে আমাকে একটু বলো তো, আমাকে একটু শোনাও তো।
এই রাত্তালা মানে এইটা,
আর পড়ার ব্যাপারে এমফাসাইজ আয়াত তো হচ্ছে 20 আয়াত ওই সূরা ইয়াতে, তোমরা যুদ্ধ করতেছো আল্লাহর পথে, তবুও যতটুকু সহজ হয় পড়ো কোরআন।
ওই যে
ওই যে মুজাম্মিলের শেষ আয়াত,
মা তাইয়াসসারা মিনাল কোরআন
মা তায়াসসারা মিনাল কোরআন মা তায়াসসারা মিনহু, একই আয়াতের মধ্যে দুবার।
মিনহু, একই আছে দুইবার আছে।
আবার যে দাঁড়ানোর কথা বলছে যে রাসূলের পরে তুমি দাঁড়াও, ওটা সূরা নিসাতে আছে না, ওই যে তুমি দাঁড়াও তারপর পরে তুমিও দাঁড়াও, তাহলে তো সবসময় দাঁড়াতেই বলছে, দাঁড়াতেই বলছে।
তুমিও দাঁড়াও, হ্যাঁ তো দাঁড়াতেই বলেছে, দাঁড়ানো।
যুদ্ধ অবস্থায় তো কিন্তু আমাকে দাঁড়াতেই বলেছে, তারপরে তোমার দ্বিতীয় দল তুমি আসো, তাই না?
হুম হুম।
তো সেটাও তো দাঁড়ানোই ছিল, না বসা ছিল।
চলো এখন।
Anyway, thank you.